হ্যাঁ, দেন, দেন, আরেকবার দেন। দেখেন।
এত বড় কিছু নেবে।
দেখেন, জুস নিবে না বাচ্চা, তাহলে কি নিবে? হ্যাঁ, বাবার সাথে রাগ করছে বাচ্চাটা, অবুঝ শিশু। ও চাচ্ছে কি? এই যে আবার ফেলে দিচ্ছে বারবার, দেখেন। আবার হাসেও। হ্যাঁ, ফেলে দেয়, আবার হাসেও। আব্বু। হ্যাঁ, নাও, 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 নাও। আবার হাসেও। ও খুলতে পারে না, জুস খুলতে পারে না, খুলবার পারে না, খুলতে পারে না। যাও, নিয়ে যা, আম্মুক দাও ওটা।
তোমার আম্মুক দেবেন?
না।
নিয়ে যাও, নিয়ে যাও, যাও, ভ্যান করে, ভ্যান করে নাও। নাও। না, আপু, আপু। এটা চকলেট দেই, চকলেট, এটা নাও। নাও, এটা নাও। এটা চকলেট নিয়েছি, চকলেট নিয়েছি।
দেখেন, बाप का बेटा सिपाही के ঘরে। একটা বেটা নাকি আপনার? হ্যাঁ?
দুইটা।
দুইটা? এই ছোট?
এই ছোট সবার।
হ্যাঁ, ছোট মরিচের ঝাঁজ বেশি।
ঝাল বেশি। নাও।
না।
এটা নাও।
কি কথা, চকলেট সহ, বাস, এখন মুছে নাও। বাপরে। জুসটা আমাকে দেন, আমি খাবো। দাও, আমাকে দাও ওটা, আব্বু, আমি খাবো, দাও। দিবা না? হ্যাঁ?
দেবো, জুস দেবো। জুস দেবো। দেবো।
নেই?
নাও, দেবো।
হ্যাঁ? ভাবতেছে। নাও, অনেকগুলো চকলেট, একবারে কোষা ভর্তি করে নাও, কোষাত করে নাও। বাপরে, এটাও ফেলে দিচ্ছে।
নেবে কি?
কিচ্ছু নেবে না।
ওই বাজারে যাবে মনে হয়। হ্যাঁ, এটাই হলো হিসাব।
বাজারে যাবে মানে।
চা খাবে বাজারে গিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
চা, চা খাবেন? চা?
দেখেন, বাচ্চাকে কোনো কিছুতে ম্যানেজ করা যাচ্ছে না। ও হলো ওর আব্বুর সাথে বাজারে যাবে, এই যে বাজারের রাস্তা।
ওটা ইউটিউবে ছাড়া।
হ্যাঁ, এটা ইউটিউবে ছাড়ে দিচ্ছি আমরা। দেখছেন, বাচ্চার কথা হচ্ছে, এখানে দোকান আছে, মালেক ভাইয়ের দোকান থেকে বলতেছে, "কি খাবা তুমি সেটাই নাও", কিচ্ছু নেয় না, সব ফেলে দেয়।
দাদি আসলো, দাদি।
দেখছেন? হ্যাঁ, এবার ঠিক হয়ে গেছে। দেখেন, দাদির কাছে যায় একবার ঠান্ডা হয়ে গেল। এখন সব নিল।
দাও, চা নিয়ে দাও।
এই।
চা।
চা খাবা?
হ্যাঁ। না, চা না।
চুপ।